Hello বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি হবে মৌড় খাজিদ্দ হুগলি। তো এখানে আগামীকাল মনসা পুজো আছে, সেই মনসা পুজো উপলক্ষে কোন কোন সেট এসছে সেগুলো আপনাদের দেখাবো। সেই সমস্ত সেটগুলো আজকে মাল বাঁধা হচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখানে ঠাকুরতলার সামনে অনেক মেলা বসেছে, যা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এখানে মা শীতলা সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে, এটা বসিয়ে বাজবে, এটা ষোলোর মাল। মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সনসারা, হুগলি। কিং এগুলো মেশিন বক্স দেখতে পাচ্ছ, এদিকে মেশিনগুলো রাখা আছে।
ম্যানেজারের জন্য না রেখা গাদা টাকা জিনিস লোকের নিয়ে হ্যালো ঘুমিয়েছে দুপুরে, এখানে এত কথা বলছো। ও দেখো না ইট বলছে এখন একটু পরে পড়া। আরে অভিনাম গ্রাম না বিমন নেই বলছে।
চলো দেখাই তোমাদের, ওইদিকে আছে এখনো নাইট শক্তি সাউন্ড আছে, কিংস্টার সাউন্ড আছে, মান্ডি সাউন্ড আছে। সেই সমস্ত সাউন্ডগুলো এখনো বাঁধা হচ্ছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। ভিডিওটা দেখতে দাও শেষ পর্যন্ত। এই সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, চলো দেখতে থাকো। আর এই সামনে এটা দেখতে পাচ্ছ, এখানে বিশ্বকর্মা পুজো হবে। এরা এখনো ঠাকুর আনেনি, ঠাকুর আনতে যাবে। মান্ডি সাউন্ড, ধনেখালি, হুগলি, দেখতে পাচ্ছ। এটা ট্র্যাক্টরে বেঁধেছে, সঙ্গে রাখা আছে।
মেশিনগুলো লাটানো হয়ে গেছে। এইখানে দেখতো নারী শক্তি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, এদিকে চোঙগুলো রাখা আছে। নারী শক্তি সাউন্ড এই কিছুক্ষণ হলো এসেছে। যারা যারা দেখতে ইচ্ছুক কালকে চলে আসবে, কম্পিটিশান হবে। এদিকে মেশিনগুলো রাখা আছে। এইখানে মাত্র দুটো নয় এই সবে লাটানো হয়েছে, আর কিছু লাটানো হয়নি। ছয়গুলো লাটাচ্ছে দেখতে পাচ্ছ, নয়গুলো হয়েছে। চলো ওই সামনে কিংস্টার সাউন্ড বাজছে, কিংস্টার সাউন্ডের কাছে যাওয়া যাক। এখন এই গাড়িতে আছে মাল, গাড়ি থেকে নামাচ্ছে, নামিয়ে বাঁধছে। এখানে কিংস্টার আছে, সিমলাগড় চাপাহাটি। মালটা একটু আগে বাজছিল, এখন বন্ধ রেখেছে, এই সামনের চোঙগুলো বাজছে বলে।
ঝাল লেগেছে, লাড্ডু দিচ্ছিল আবার। হ্যাঁ, এই ভাত খেতে পারছিস না। না বলতে পুরো হ্যাঁ বলে দিয়েছি, আরো ভাত দাও। না বলতে
এইদিকে চোঙগুলো রাখা আছে।
কিংস্টার সাউন্ড ডিজিতেই বাজবে।
যত ছেলে সবাই ওইখানে চলে গেছে, ওটাকে রেডি করছে। আর ওইটা কত দূর হয়েছে? ওইটা ও রেডি হচ্ছে, মানে
ফুল রেডি।
মেশিন মেশিন ঠিকঠাক করতে।
এটা সাউন্ড কি ইয়ে সাউন্ড স্টার, তাই তো? King star.
এ জলটা বামা আগে থাকবে তো? হ্যাঁ,
যারা যারা দেখতে ইচ্ছুক আগামীকাল চলে এসো। আজকে রাত্রিরে কম্পিটিশন হবে দশটা এগারোটার সময়, আর কালকেও কম্পিটিশন হবে।
ও গোডাউনটায় ভরে দাও ওই ঘরটায়।